এই কি করছো, কি করছো এই রোদের মধ্যে? হ্যাঁ,
আরে এই পোত ফাটা গরমে সূর্যের আলোয় তেল ছাড়া অল্প তেল দিয়ে ডিম ভাজছি। হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করছি। তো এক্সপেরিমেন্টটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। এই রোদের মধ্যে ডিম ভাজা করবো আজকে, করা যায় কি না আজকে তাহলে দেখি। এই রোদের মধ্যে কড়াইটা রেখে দিলাম নিচে, এই যে কড়াইটা রেখে দিলাম। এখন সকাল টাইম হয়েছে, দেখে নাও, সকাল 10টা 6, দেখতে পাচ্ছ সকাল 10টা 6। কড়াইটা রাখা থাকলো, ঠিক 2 ঘন্টা পরে এসে দেখবো এখানে ডিম ভাজা হয় কি না, ঠিক আছে? তো ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে 2 ঘন্টা পরে।
এই কি করছো, কি করছো এই রোদের মধ্যে? হ্যাঁ,
আরে এই পোত ফাটা গরমে সূর্যের আলোয় তেল ছাড়া অল্প তেল দিয়ে ডিম ভাজছি। কি করে ডিম ভাজছি আর বলো না, এই পোত ফাটা গরমে পোতটা তো জ্বলে যাচ্ছে, দেখি ডিমটাকে ভাজা যায় কিনা। চলো চলো তাহলে, এই দেখো তেল নিয়ে নিয়েছি, ঠিক আছে, আর একটুখানি পেঁয়াজ আর একটু নুন নিয়ে এসেছি। দেখো এবার, ও তার আগে তেলটাকে একটুখানি দিয়ে নি,
Aha.
একটু ঘুরিয়ে নি। আর হ্যাঁ, ভিডিওটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবে। আর পোত ফাটা গরমে তোমরা কি কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই হয়ে গেল, এই চললো। আহা, আস্তে আস্তে হচ্ছে। এই দেখো, দাঁড়া, পোত ফাটা গরমে তৈরি হবে, একটু টাইম দিতে হবে। ও হ্যাঁ, টাইম কটা বাজে সেটা দেখাই। তখন তো বেজেছিল 10টা, আর এখন বাজে ঠিক 12টা 10। ডিমটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে, হয় কিনা দেখি শুধু। প্রায় 3 মিনিট হয়ে গেছে পোত ফাটা গরমে। এইবার তোমরা শুধু দেখো ডিমটা কেমন হয়েছে, দেখেছো? পুরো লেগে গেছে, লেগে গেছে, কি বলবে। এই দেখো, আমি একটুখানি এত পোত ফাটা গরমে এখানে থাকতে পারিনি, ঘরে চলে গেছিলাম পোতটাকে বাঁচানোর জন্য। কিন্তু ডিমটা দেখো পুরো মাখনের মতো হয়ে গেছে। এই দেখো, শুধু যত টাইম যাচ্ছে শুধু ডিম ভাজা হয়ে যাচ্ছে। ঠিক মতো ভাজা হয়নি, কিন্তু চালিয়ে দেওয়ার মতো। দেখি কেমন লাগে খেতে।
পারফেক্ট। পোত ফাটা গরমে পোত ফাটা ডিম। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও। আর তোমরা বাড়িতে কি কি করলে এই পোত ফাটা গরমে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। GOLDEN KOLKATA।